ওমদপুরুষ আয় বিদমাহী মহাদেব আয়ে ধীমাহি তান্নব রুদ্র প্রচোদয়া হরো হরো মহাদেব নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানায় আজ একুশে মে দু আজকের বাংলা তারিখ হচ্ছে ৬ বৈশাখ চোদ্দশো বঙ্গাব্দ আজকের বার বুধবার কালপুরুষের রাশি চক্রের সর্বপ্রথম রাশি হচ্ছে মেষ রাশি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল মঙ্গল আজকের দিনটি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক এবং জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো বন্ধুরা ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী উক্ত প্রবক্ত এবং ভীষণই গুরুত্বপূর্ণ তত্ত্ব আজকের এই মূলত ভিডিওটিতে উল্লেখ করা রয়েছে সমাবেত করা রয়েছে অবশ্যই বন্ধুরা আপনারা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে কোনো রকম কোনো প্রকাশ কিভ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল যার প্রভাবে আপনারা এই সম্পূর্ণ পুরোপুরি মাধ্যমে কিন্তু সমৃদ্ধ প্রাপ্তি সক্ষম হবেন সেক্ষেত্রে দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই কি লাইক করবেন কমেন্ট বক্সে জয় শঙ্কর মোচন বাবা শ্রী হনুমানজির জয় অবশ্যই লিখে যাবেন হনুমানজির কৃপা এবং আশীর্বাদের প্রভাবে জীবনে সম্পূর্ণভাবে আপনারা লাভপ্রাপ্তির অঙ্গীকার ঘটিয়ে চলতে পারবেন নানান দিক থেকে সমস্যা মুছে ফেলতে পারবেন ভিডিওটি আপনজনের সাথে শেয়ার করবেন চ্যানেলের নতুন দর্শক বন্ধুই থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট যুক্ত আপডেট সংশ্লিষ্ট ভিডিও মূলত সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন বন্ধুরা সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাগম সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের নবমী তিথি আজকের নক্ষত্র হচ্ছে শতভিসা আজকের করণ হচ্ছে তৈতিল করণ এবং আগামী সময়কালে গড় করণ শুরু হবে আজকের যোগ হচ্ছে বৈদ্যুতি যোগ এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে সাতাশ মিনিট ছাব্বিশ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে আট মিনিট এবং সাত সেকেন্ডে চন্দ্র রাশি হচ্ছে আজকের দিনের ক্ষেত্রে কুম্ভ রাশি অর্থাৎ কুম্ভ রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান করবে চন্দ্রদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি একটা বেজে ঊনপঞ্চাশ মিনিট উনষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে দুপুর বারোটা বেজে চুয়ান্ন মিনিটে এবারে জানবো আজকের শুভ এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিন এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল সাতটা বেজে দশ মিনিট এক সেকেন্ড থেকে সকাল আটটা বেজে বাহান্ন মিনিট এবং ছত্রিশ সেকেন্ড অবধি তো মূলত বন্ধুরা এই শুভ সময়কালটিকে কেন্দ্রীভূত করে আপনারা প্রত্যেকটি শুভ ক্রিয়াকলাপগুলি আপনারা কিন্তু করে তুলতে পারেন তো সেহেতু বন্ধুরা আজকের দিনে দুষ্ট মুহূর্তটি হচ্ছে সকাল এগারোটা বেজে পঞ্চাশ মিনিট পঁচিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট এবং আট সেকেন্ড অবধি তো মূলত বন্ধুরা এই দুষ্ট মুহূর্তটিকে ভিত্তি করে আপনার বৃত্তান্ত প্রত্যেকটা দিক জুড়ে সাবধানতা এবং সচেতনতা অবলম্বন এবং বিবৃতি করে তো গুরুত্বপূর্ণ এবং এবং মূল্যবান করে চলুন যাওয়া যাক এবার আমরা জেনে নেব রাশিচক্রের প্রথম রাশি তথা মেজ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন ভাবে কাটতে চলেছে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি মেষ লগ্ন অনুযায়ী আপনাদের আজকে কিন্তু কাজের চাপ অনেকটাই পরিমাণে কিন্তু বাড়তে চলেছে তথা সেক্ষেত্রে প্রিয় বন্ধু বান্ধবদের সহযোগিতার কারণে কিন্তু আপনারা কিছুটা হলেও কাজের চাপ কমিয়ে উঠতে পারবেন প্রতিবেশীদের সঙ্গে শত্রুতার সম্ভাবনা রয়েছে তাই অবশ্যই সেটি থেকে সাবধান থাকুন এবং সকলের সঙ্গে ভালো ব্যবহার করে তথা বন্ধুত্বসলব আচরণ বজায় রেখে চলার চেষ্টা করুন ভালো কাজের পরিপ্রেক্ষিতে হতাশা বোধ রয়েছে তাই অতিরিক্ত মানসিক চিন্তা করবে না নিজের কাজে নিজের সময় মতো কাজ করে যান নতুন ব্যবসায় লগ্নি করে উঠতে পারেন তবে খুব চিন্তা করে এগোবেন শারীরিক অসুস্থতা কিন্তু বৃদ্ধি পেতে পারে ক্ষেত্রে যদি যদি আপনি সঠিক বুদ্ধি বা কৌশল প্রয়োগ না করে করে অতিরিক্ত পরিশ্রম থাকেন কোনো সেক্ষেত্রে স্বাস্থ্যের সমস্যা বাড়বে এবং আগামী দিনে কোনো ক্ষেত্রে কিন্তু ব্যাঘাত ঘটতে পারে পরিশ্রম বৃদ্ধিতে বিশেষত স্বাস্থ্যের সমস্যা কিন্তু দ্বিগুণ পরিমাণে বাড়তে পারে আর আজকের দিনে স্বাস্থ্যের কোনো রকম অসুখ বিসুখকে অবহেলা করা খুব একটা ভালো হবে না মামলা মোকদ্দমার জালে জড়িয়ে পড়তে পারেন অন্যকে সহযোগিতা করতে গিয়ে কিংবা অন্য উপকার করতে গিয়ে খুব বড় কোনো জটিলতায় জড়িয়ে পড়তে পারেন আইনি সমস্যায় জড়িয়ে পড়লে সমস্যা বাড়বে তাই অন্যের বিষয়ে অতিরিক্ত মাথা না ঘামানোই কিন্তু আপনাদের জন্য আজকের দিনে মঙ্গল হবে বাবা মায়েদের সঙ্গে অর্থ ভাগাভাগি কিংবা সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে সমস্যা তর্ক বিতর্ক বাড়তে পারে তাই আজকের দিনে সকলের সঙ্গে একটু মানিয়ে গুছিয়ে নিয়ে চলার চেষ্টা করবেন আজকের দিনে আপনাদের কানের সমস্যা তথা দাঁতের যন্ত্রণা কিন্তু অনেকটাই পরিমাণে বৃদ্ধি পাবে বাবা মায়ের শরীর নিয়ে আজ আপনারা চিন্তিত থাকবেন বা চিন্তা ভাবনা রয়েছে আজ আপনারা পাড়া প্রতিবেশীদের খেয়াল রাখতে গিয়ে কিংবা তাদের ক্ষেত্রে কোন রকম উপকার করতে গিয়ে যথেষ্ট পরিমাণে অর্থ বিনিয়োগ করে দিতে পারেন এবং সেক্ষেত্রে তার পাশাপাশি আপনাদের সময়ও ব্যয় হয়ে যেতে পারে প্রেম সম্পর্কে বাধা থাকলেও আনন্দ লাভ রয়েছে আজকের দিনে শিক্ষার্থীদের নতুন যোগাযোগ ব্যবস্থা কিন্তু আসতে পারে সহকর্মীরা খুব প্রকাশ করায় মানসিক চাপ বাড়বে যারা আইনিজীবী রয়েছেন তারা আজকে বুঝে শুনে কথাবার্তা বলুন অন্যথায় আপনাদের কিন্তু সমস্যা বাড়তে পারে আর্থিক লেনদেনগুলি আজ আপনাকে খুব বুঝে শুনে করতে হবে বিশেষ করে আপনারা যারা পূর্বে কোনো ক্ষেত্রে বিনিয়োগ করেছিলেন অর্থ সেখান থেকে কিন্তু লাভ করার সময় অবশ্যই আপনাকে ভাবনা চিন্তা করে কাগজপত্র নিতে হবে আপনারা যারা বৈদ্যুতিক জিনিসপত্রের কাজ করেন বা ইলেকট্রিশিয়ান যেনারা রয়েছেন তাদের জন্য কর্মক্ষেত্রের দিনটা অত্যন্ত ভালো হতে চলেছে আপনারা নিজেদের কর্মদক্ষতার জেরে সমাজে সম্মান অর্জন করতে পারবেন তথা অবশ্যই কর্মের ক্ষেত্রে প্রতিটি কাজে সততা এবং দক্ষতা অবলম্বন করে চলুন যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা মধ্যমভাবে কাটতে চলেছে খুব একটা ভালো হবে না আবার খুব একটা খারাপও কিন্তু হবে না সেক্ষেত্রে আপনারা আজকের দিনটা একটু পর রক্ষণাবেক্ষণ করে চলুন নিজের হাতের কাজের দক্ষতায় আপনারা ক্যারিয়ার তৈরি করতে পারবেন বিশেষ করে যে সমস্ত মহিলা কয়েকদিন ধরে চিন্তা ভাবনা করছিলেন সেক্ষেত্রে ছোটখাটো তাদের জন্য সময়টা বেশ অনেকটা কিন্তু অনুকূল থাকবে আজকের দিনে কোনো ভালো সুযোগকে প্রথম ক্ষেত্রে অবহেলা করলে পরে পরক্ষণে কিন্তু আপনাদেরকে আজকে পছাতে হতে পারে অন্যের উপকার করতে বা করে শান্তি লাভ রয়েছে তবে অন্যের পার্সোনাল বিষয়ে অতিরিক্ত মাথা না ঘামানোই কিন্তু আপনাদের মঙ্গল হবে নিজের হারিয়ে যাওয়া কিছু বিশেষ জিনিস আপনারা ফিরে পেতে পারেন সন্তানদের কারণে মান সম্মান যথেষ্ট পরিমাণে বৃদ্ধি রয়েছে আজকের দিনে তথা চিন্তা বৃদ্ধিও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে কোনো বিষয়ে পদক্ষেপ নেওয়ার আগে আপনাকে খুব ভাবনা চিন্তা করে প্রয়োজন বা পদক্ষেপ নেওয়া প্রয়োজন তাতে কিন্তু আপনাদের মঙ্গল হবে অন্যথায় কিন্তু আপনারা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে যারা নাচ গান খেলাধুলো কিংবা অভিনয়ের প্রতি যারা অনুরাগী রয়েছেন তাদের জন্য সময়টা খুব বেশি অনুকূল না থাকলেও মোটামুটিভাবে কাটতে চলেছে অবশ্যই প্রতারণামূলক ভান থেকে সাবধান থাকুন সন্তানদের মাধ্যমে মান সম্মান যথেষ্ট পরিমাণে বাড়বে বিশেষ করে সন্তানকে নিয়ে যে দুশ্চিন্তাগুলি চলছিল সেগুলো কিন্তু অনেকটাই পরিমাণে দূর হবে তথা আজ আপনারা যথেষ্ট পরিমাণে পাড়া প্রতিবেশী কিংবা খুব প্রিয় বন্ধুর সহযোগিতাগুলি কিন্তু লাভ করতে পারবেন প্রেম সম্পর্কের ক্ষেত্রে অগ্রগতি লক্ষ্য করা যাচ্ছে যারা বিবাহিত যারা রয়েছেন বা যা বিশেষ করে সদ্যবিবাহিত জাতক জাতিকারা রয়েছেন যারা তথা পুরোনো বিবাহিত জাতক জাতিকারা রয়েছেন সকলের ক্ষেত্রে কিন্তু আজকের দিনের সময়টা অত্যন্ত মুখরিত হতে চলেছে আপনাদের বিবাহের যোগ কিন্তু যারা অবিবাহিত জাতক জাতিকারা রয়েছেন আপনাদের ক্ষেত্রে কিন্তু বিবাহের যোগ আগামী বিশেষত কয়েক কাছাকাছি খুব দিনে কিন্তু আপনারা সুসংবাদ প্রাপ্তি করতে চলেছেন কর্মক্ষেত্রে যথেষ্ট লাভ করতে পারবেন সহকর্মীদের সহযোগিতাও কিন্তু পেতে পারবেন যারা চাকুরিজীবী মানুষজন রয়েছেন তাদের জন্য সময়টা অনেকটাই অনুকূল থাকছে তো বন্ধুমান আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যাটি হচ্ছে বারো শুভ দিক হচ্ছে পূর্ব শুভ রং হচ্ছে লাল শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল বন্ধুগণ আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সময় বা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে দুপুর বারোটা বেজে আটত্রিশ মিনিট তেতাল্লিশ মিনিট সাতান্ন সেকেন্ড অবধি আজকের দিন আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা দুর্মুহূর্তটি হচ্ছে সকাল ছয়টা বেজে পঁয়ত্রিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড থেকে সকাল আটটা বেজে আটচল্লিশ মিনিট সাত সেকেন্ড অবধি তো বন্ধুগণ আপনারা এই দুঃসময়টিকে উপেক্ষা করে কোনো রকম কোনো দৈনন্দিন কাজ করতে যাবেন না নচেত কিন্তু প্রতিনিয়ত বাধা বিপত্তি প্রাপ্তি ঘটিয়ে চলবেন সেক্ষেত্রে আপনারা চেষ্টা করুন এই দুঃসময়টিকে অতিবাহিত করে পরবর্তী যে কোনো সময় আপনারা দৈনন্দিন যে কোনো কাজ করার তাতে কিন্তু আপনাদের মঙ্গল হবে আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালো হবে তথা মনোনীতভাবে কাটুক আপনাদের সকল মনের ইচ্ছা মনের কামনা বাসনা পূরণ হোক ওম নমঃ শিবায়